নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। অ্যাস্ট্রোলাইফ বাংলার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগত। আজকে আমি আপনাদের একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলতে চলেছি। অনেক সময় আমরা বাড়িতে তুলসী গাছ রাখি, তাই না? কিন্তু একটা ব্যাপার মনে রাখবেন, তুলসী শুধু একটা গাছ নয়, এটা ভগবান বিষ্ণুর প্রিয় দেবী লক্ষ্মীর প্রতীক। তাই তুলসীর পাশে কিছু কাজ কখনোই করা উচিত নয়। যদি ভুলেও করে ফেলেন, সংসারে কষ্ট আর অশান্তি আসতে পারে। তাহলে চলুন গল্পের মতো করে এক একে জেনে নিই তুলসী গাছের পাশে কোন পাঁচটি জিনিস রাখলে বড় ক্ষতি হতে পারে। প্রথম কথা, দেখুন, যেখানেই তুলসী গাছ থাকে সেটাই তো এক প্রকার দেবস্থান। তাই ভুলেও সেখানে নোংরা আবর্জনা ফেলবেন না। ভাবুন তো, যেখানে দেবী তুলসী আর লক্ষ্মী নারায়ণ স্বয়ং বিরাজ করছেন, সেখানে যদি ময়লা রাখা হয়, দেবী রুষ্ট হবেন না? শাস্ত্রে বলা হয়েছে এতে সংসারে দারিদ্র্য আর অশান্তি প্রবেশ করে। দ্বিতীয় কথা, অনেকের অভ্যেস আছে চপ্পল জুতো খুলে তুলসী মঞ্চের পাশে রেখে দেন। কিন্তু বন্ধুরা, একবার ভেবে দেখুন, যেই জায়গায় আমরা প্রতিদিন প্রদীপ ধূপ জ্বালাই, ভগবানের আরাধনা করি, সেখানে জুতো রাখা কি উচিত? এটা আসলে তুলসীর প্রতি অসম্মান। তাই দয়া করে এই অভ্যেস করবেন না। তৃতীয় কথা, আরেকটা ভুল হচ্ছে সন্ধ্যের সময় তুলসী গাছে জল দেওয়া। শাস্ত্রে স্পষ্ট বলা আছে, তুলসীকে জল দিতে হবে কেবল ভোরবেলা, ব্রাহ্ম মুহূর্তে। রাতের বেলায় যদি জল ঢালেন বা তুলসীর পাশে জল ভর্তি পাত্র রাখেন, তাহলে বাড়িতে নেতিবাচক শক্তি বাড়তে থাকে। তাই সাবধান। চতুর্থ কথা, তুলসীর পরিচর্যা খুব দরকার। ধরুন তুলসীর পাতায় শুকনো ডাল পড়ল বা কারোর মাথার চুল গিয়ে আটকে গেল। জানেন কি, চুল কিন্তু নেগেটিভ এনার্জি আর কালা জাদু টেনে আনে। তাই সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দিন। এতে দেবী তুলসীর কৃপা আপনার সংসারে থাকবে। পঞ্চম কথা, সবশেষে মনে রাখবেন, তুলসীর পাশে কখনো কাঁটাযুক্ত গাছ রাখবেন না। শাস্ত্রে বলা আছে, তুলসীর ডাল আর কাঁটাযুক্ত ডাল একসাথে থাকলে কুশক্তির সৃষ্টি হয়। এতে সংসারে অশান্তি, ঝগড়া আর দুর্ভাগ্য ডেকে আনে। তাহলে বন্ধুরা, এগুলোই ছিল সেই পাঁচটি কাজ যা তুলসী গাছের কাছে একেবারেই করা উচিত নয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি লেগে থাকে তবে একটা লাইক দিয়ে দিন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেল AstroLife Bangla Subscribe করে রাখুন। ভগবান আপনাদের পরিবারের মঙ্গল করুন।